জুতা মোস।
আমার শার্ট তো নোংরা হয়ে যাবে।
তোর শার্ট নোংরা হলে আমি কি করবো? হ্যাঁ, এই বেটা, এই জুতার দাম জানোস?
বুঝলাম না, আপনারা আমার জামাইরে দিয়ে জুতা পরিষ্কার করাইতেছেন কে? ওকে বাড়ির কাজের লোক?
এই আনবো আমার জুতো পরিষ্কার কর তুই, তোর মাথায় জুতাটা পরিষ্কার করে দে।
ভাবি আপনি কিছু কর না।
আমার আম্মু যেটা বলছো ওইটা কর।
জুতা পরিষ্কার কর। ফকিন্নির বাচ্চারা চেহারা দেখাইতে আসছো এখানে। হ্যাঁ মোস, সুন্দর করে মোস।
আপনি আমার জুতাটা পরিষ্কার করেন।
কত বড় বেয়াদব, বুঝলাম না কিছু। এই আমার কোমরে ব্যথা, কোমরে ব্যথা, ওরে বাবা বাবা রে বাবা রে বাবা রে বাবা, কোমরে ব্যথা
হ্যাঁ,
আরে তুমি কি করলা? আরে
আমার জুতাটা পরিষ্কার করেন।
বাবা, আমার কোমরে ব্যথা।
কি রে তুমি এমন শুরু করলা কেন? তোমার তালুর অবস্থা ভালো না তো।
আরে আপনিও বসেন,
ভাইয়া
এদিক ঘুরুন, এদিক।
কেমন টালা?
লোড তো তো পারেন না, দেন আপনি একটা মোছেন, আপনি একটা মোছেন।
আরে আরে আমার জামাই মরে যাবো গা।
এই মেয়ে উঠেন,
আমি কই, আমি কই?
এনে বয়, এনে বয়, তুই কই একটু পরে বুঝবি।
হ্যাঁ,
দেখ
যে কি শুরু করছো দেখো, কি শুরু করলা তুমি?
মোছেন।
আমি তো তুমি মুরব্বী।
আরে সাহস না, ফকিন্নি কোথাকার। কইছিস
শ্বশুর বাড়িতে আসছি বেড়াইতে।
কার বাড়িতে?
শ্বশুর বাড়িতে।
তোর শ্বশুর কো, তোর শাশুড়ি কো? কই তোর শ্বশুর শাশুড়ি?
আমি বুঝলাম না, আপনি আমার জামাইরে কোথায় কোথায় মারতেছেন কে? যেমনি মারতেছেন মনে হইতেছে যে এটা আপনাকে বাড়ি।
কি করবো তোর জামাইরে? হুম হুম চুমা দিব? হ্যাঁ, সরের দিকে যা, ফুকনা সিঁড়ি কথা।
আপনার কি চরিত্র খারাপ যে আমার জামাইরে চুমা দিবেন?
এই ছেলেটা বেশি কথা বলে।
আব্বা মনে হয় চলে আসছে। আব্বা, আম্মা ভালো আছেন?
তুমি ভালো আছো?
এই তো ভালো আছি।
তুমি একটা খুব একটা কলিং বেল লাগাও না, একটা কলিং বেলের দাম কয় টাকা বলো?
আব্বা কলিং বেল আছে তো?
লাগাইছো কলিং বেল?
হ। আপনাদের বললাম ঈদের দিন আসতে, আর আইসেন ঈদের পরে। এখন কি মাংস খেয়ে মজা পাবেন?
আরে অনেক ব্যস্ত ছিলাম, তাই না?
আচ্ছা আব্বা বসেন।
আমার মেয়ে কই?
ওই শুনছো, কই তুমি? আব্বু আম্মা আসছে।
হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক। দেখো তো কি আসছে।
আসো আসো আসো,
আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম।
সরে বসেন একটু, বসো বসো বসো। ভালো আছেন?
নিচে বসতে বলো।
নিচে কেন বসবে, সোফায় জায়গা রয়েছে না, একটু চাইপা বসেন তাহলে বসতে।
এই শুকনা মাইয়া, কই বই বই জায়গায় বসার জায়গা আছে?
আপনি এভাবে কেন কথা বলতেছেন?
আমার কথা কস, আমার কুলে আয় বয়, বয় আমার কুলে।
আপনার কোলে কে বসবে? কোলে বসার কথা তো কই না, এনে সোফায় পাশে দেখেন জায়গা আছে।
আমার শরীরে গন্ধ নেই, আমি তো।
ওইদিক সর, ওর সামনে আসবি না, তোর লগে গন্ধ কইতাছে। এই পর্যন্ত আমি বসতে এইখান থেকে বুঝলাম না কিছু আমি।
শয়তানের বাচ্চা, তোর বোন কেন আসছে এই বাসায়?
আমি তো জানি না।
তুই জানোস না? হ্যাঁ, তুই জানোস না আমার আব্বু আম্মু আসবো?
আমি তো
তোরে পরে দেখতেছি। এ বাসায় কেন আসছো?
ভাবি আপনি না অনেক সুন্দর হয়ে গেছেন।
কিন্নির বাচ্চা, একটা পাড়া মার মুদিরা
ভাবি মারলেন কেন?
চুমা দিব তোর বোরে। কেন আসছো? হ্যাঁ,
ভাবি বেড়াইতে আইছি, ঈদের আগে তো আইতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, তাই ঈদের পর চলে এলাম বেড়াইতে।
কি কইলি তুই?
বেড়াইতে আইছি,
এদিকে চাপ তো, কই আইছস? আরে সাহস না কিন্নি কোথাকার, কই আইছস?
শ্বশুর বাড়িতে আসছি বেড়াইতে।
কার বাড়িতে?
শ্বশুর বাড়িতে।
তোর শ্বশুর কো, তোর শাশুড়ি কো? কই তোর শ্বশুর শাশুড়ি?
আমি বুঝলাম না, আপনি আমার জামাইরে কোথায় কোথায় মারতেছেন কে? যেমনি মারতেছেন মনে হইতেছে যে এটা আপনাকে বাড়ি।
কি করবো তোর জামাই রে? হুম হুম চুমা দিব? হ্যাঁ সরের দিকে যা, খুব নাসিরি কথা।
আপনার কি চরিত্র খারাপ যে আমার জামাইরে চুমা দিবেন?
এই ছেলেটা বেশি কথা বলে। শ্বশুর বাড়ি আইসছো, কি নম্বরটা নিয়ে আসছো শ্বশুর বাড়িতে?
গোস্ত নিয়ে আসছি,
গোস্ত? উটের গোস্ত, দুম্বার গোস্ত না হরিণের গোস্ত?
গরুর গোস্ত।
গরুর গোস্ত। গরুর কি শুকাটা নিয়ে আসছো না সিনাটা নিয়ে আসছো?
শান্তি, আপনি এত কৈফিয়ত চান কে? আপনি কেডা?
আমি কে তুমি চেনো নাই? চেনোস নাই আমি কে? চেনোস নাই? এই ওরা চিনাই আমি কে?
অবশ্যই। বুঝলাম না আপনারা সবাই গায়ে হাত তুলতেছেন কেন?
ও লো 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 জামাই বাবাজি, কি আনছো তুমি? দেখাও আমাদের, আমরা একটু দেখি।
দেখবেন?
হ খুব আগ্রহ।
দেখতেছি ভাবি,
হ্যাঁ দেখাও, সবাই দেখো, সবাই সামনে আসো, সামনে আসো, মিস করবা না হলে।
একদম সারল সারল গোস্ত।
আরে আরেকটা আছে তো, বের করো।
এই
ভাবি নেন, দুপুরে জমাইয়া রান্না করেন, সবাই মিলে খাবো। ধরেন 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 ধরেন।
এটা কি ভিক্ষা করে আনছস?
আর কি কন আপনি ভিক্ষা করে আনমুকা? এটা আমাকে ওই যে গ্রামে কোরবানি হয়েছে না, আমাকে ওই যে
তোমাকে ওই যে, তোমাকে ওই যে
আমাকে গ্রামের মাতব্বর আছে না, হ্যাঁ তো আমাকে চাচা লাগে বুঝছেন, হ্যাঁ বড় বড় দুইটা গরু কোরবানি দিছে, হিন্দি আমাকেও দিছিল।
ওই যে ওকিন্নি ফকিন্নির একটা বাঘ আছে না, অল্প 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 ওইটা দিছে। ওই ওকিন্নি ফকিন্নির গোস্ত খামো আমরা? হ্যাঁ
তালু সাহেব, আমি তো গরুর কাম করে দিছিলাম, এই জন্য খুশি পাঁচ কেজি মাংস।
এর বেড়া বলদের বাচ্চা বলদ। আমগো বাড়ির যে কাজের বুয়া আছে না, মানে আমার বাড়ির কাজের বুয়া, কাজের বুয়া ওকিন্নি ফকিন্নির যে দেয় না, ওই সব গোস্ত আমার কাজের বুয়ারাও খায় না।
কি লয়েছে মাংস? এই একটু একটু মাংসের পোটলা এটা তোমরা খেতে পারতে, এটা আঙ্গুলে গেলে হয়েছে কি টোকায়া।
জামাই, এই বাড়িতে আমাদের দাওয়াত দেয় না, অপমান করাটা তোমার ঠিক হয় নাই। এই ওকিন্নি ফকিন্নি গেলে আমাদের ফোন দিবা, তখন আসবো। সি, আগে যদি জানতাম আমি আসতাম না। এই আসো, এখানে এক মুহূর্তও না,
তোমরা কোথায় যাইবা? গেলে এই ছোট লোক দুটা বাইরে বসো,
আগে বের কর।
তুমি বসো, আমি বের করতেছি।
বেরো।
ভাবি এই গোস্তগুলো নষ্ট হয়ে যাইবে তো।
তোর গোস্ত না অন্তর এই খাওয়াবো কাঁচা মাংস, তোর কে তো গেছি বাসা? বেরো গোস্ত, বেরো বাসা থেকে।
কাঁচা মাংসের গন্ধ।
ইস, ব্যাগের অবস্থা কি, বেরো।
বাইর করার দরকার নেই, আব্বা আম্মা আইসে না সেবা করবে, গ্যারেজ রুমে থাকবো দারোয়ানের সাথে।
তা অবশ্য ভুল বলার নাই। আচ্ছা আমি দেখতেছি। আব্বু তোমরা ভিতরে যাও, আমাদের কাজের লোকটারা তো ছুটি দিয়ে দিছি, এখন তো কাজ করার জন্য একজন লোক লাগে তাই না? এ ফকিনি দুইটা থাক।
এটা তুই কি বলবি?
আর আব্বু নিচে নামো না, শোনো না, এই যে তোমার জুতা পানি টানি এগুলো আগায় দিব না। ঠিকই তো বলছে।
তুমি বলতেছো?
হ্যাঁ।
এই ছোট লোক এদিকে আয়। দেরি হয় কেন আসতে? বুলেটের মতো আসবে, বুলেট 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 বুঝছোস? হ্যাঁ বুলেটের মতো আসবি। নিচে বয়। আরে বয় নিচে বয়। আমার জুতাটা পরিষ্কার কর। জুতা মোস।
আমার শার্ট তো নোংরা হয়ে যাবে।
তোর শার্ট নোংরা হলে আমি কি করবো? হ্যাঁ এই বেটা, এই জুতার দাম জানোস?
বুঝলাম না, আপনারা আমার জামাইরে দিয়ে জুতা পরিষ্কার করাইতেছেন কে? ওকে বাড়ির কাজের লোক?
এই আনব, আমার জুতো পরিষ্কার কর তুই, তোর না জুতাটা পরিষ্কার করে দে।
ভাবি আপনি কিছু কর না।
আমার আম্মু যেটা বলছো ওইটা কর।
জুতা পরিষ্কার কর। ফকিন্নির বাচ্চারা চেহারা দেখাইতে আসছো এখানে। হ্যাঁ মোস, সুন্দর করে মোস।
আপনি আমার জুতাটা পরিষ্কার করেন।
কত বড় বেয়াদব, বুঝলাম না কিছু। এই আমার কোমরে ব্যথা, কোমরে ব্যথা, ওর বাবা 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 রে বাবা রে বাবা রে বাবা, কোমরে ব্যথা,
হ্যাঁ,
আরে তুমি কি করলা? আরে
আমার জুতাটা পরিষ্কার করেন।
বাবা আমার কোমরে ব্যথা।
কি রে, তুমি এমন শুরু করলা কেন? তোমার তালুর অবস্থা ভালো না তো,
আরে আপনিও বসেন,
ভাইয়া
এদিক ঘুরুন, এদিক।
কেমন তালা?
লোড তো তো পারেন না, দেন আপনি একটা মোছেন, আপনি একটা মোছেন।
আরে আরে আমার জামাই মরে যাবো গা।
এই মেয়ে উঠেন,
আমি কই, আমি কই?
এনে বয়, এনে বয়, তুই কই একটু পরে বুঝবি।
হ্যাঁ
দে
যে কি শুরু করছো দেখো, কি শুরু করলা তুমি?
মোছেন।
আমি তো তুমি মুরব্বী,
জামাই, জামাই, এই কি হইছে সেটা জামাই?
জি আব্বা।
হ্যাঁ আমি কে? তোমার শ্বশুর। তোমার শ্বশুরকে বলে তমস্তে।
সার্কাস খেলাইছে, সার্কাস সার্কাস বুঝেন।
জামাই কিছু বলবা জামাই? আমি কিন্তু মামলা করে দিব, পুলিশে খবর দিব, থানায় যাব, কোর্টে যাব।
ভাইয়া
হাত তো চলতে থামে না তোমার হাত।
বয় না বস।
দেখতে তো অফিসারের মতো মনে হয়, হাত দুইটা তো কামলার মতো, হাত তো না যেন লোহা লোহা। বেয়াদব, তোমার বাবার সাথে কি এরকম করতে পারতা?
আবারও তো
এক লোকে খারাপ ব্যবহার করতেছেন কে?
এরা তো ছোট লোক, ফকিন্নি, এদের সাথে এই ধরনের আচরণ করাই ঠিক
ওঠো
ওরা কি আপনার খায়? আপনার খায়?
না। আমার মেয়ের জামাইটা খায়,
ভাইয়া,
আপনার মেয়ের জামাইটা কই খায়?
এখানে আইসা খায়।
কেমনে খায়?
তুমি যেমনে খাও
আমি কি আপনার মেয়ের জামাইটা খাই?
সেটা বলবো কিভাবে, কারটা খাও।
জানা বুড়ো হয়ে বিয়া করতে না।
ওঠো।
এনে বয় এনে
বেশ যা, ফাইজলামি করেন। হ্যাঁ
কথা কইলে কানের নিচে মারমু।
জামাই জামাই
জি আব্বা।
কিছু বলো তোমার ভাইকে।
এই কি শুরু করলা?
ওর গায়ে হাত তুলছো কেন? না না, তোর শিল্পপতি বাপ ছুটে এলাম এ না।
আসতেছি না, আপনি এরকম করেন কেন? হ্যাঁ আর চুমা দিব?
ওর থাপ্পড় দিছিস কি লেগে? একদম ঘাট ধরে বাসাতে বের করে দিবি।
আপনার বাড়ি মনে হয়
এই এটা আমাদের বাড়ি, তোর বাড়ি না, তোর বাবার বাড়ি না।
নিজের বড় বাড়ি করতে পারে না।
এই যে ভদ্রলোক,
আমি হাজি শাখা,
বাবা এই বাড়িতে আসছেন মেহমান, আপনি আসছেন বেড়াইবেন, ভালো মন্দ খাইবেন, কিন্তু আপনি আমার পরিবার নিয়ে আমার বোনের সাথে বোন জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করা কি আপনার উচিত হয়েছে?
আমি কি ছোট লোকদের সাথে বসে খাবো?
আপনারে বলছে কেউ ছোট লোকদের সাথে পয়সা খাইতে?
কথায় কথায় কিন্তু হাত লড়তেছে। আমি বইলা দাও, খবর আছে, বইলা দাও।
আমার হাত চলে, কত
এই
কি করবেন? এই যে চেনটা খুলে খাড়া থাকবে একটা পশম ছিঁড়া দেয়
তাই আইজিপি কে ফোন দাও, ফোন দাও, ওরে ধরে নিয়ে যাক। বেয়াদব কোথাকার, পাশার ভিতরে বাইরেতে বাইরেতে নিয়ে যাবে।
আপনার দুলাভাই লাগে তো।
আমার বন্ধু
হ্যাঁ, আপনার বন্ধু তার এটা জানা না যে আপনার যে আস্তে একটা বদমাইশ।
ডজনে ডজনে প্রশাসনে আমার বন্ধুরা আছে।
ডজনে ডজনে একদম যখন মধ্যে।
কি শুরু করছে গো?
বেশ যা আব্বু,
আল্লাহ গো,
শয়তানের বাচ্চা দাঁড়ায় দাঁড়ায় দেখে আর বা
এই আর গায়ে হাত তুলছো কেন?
তা আপনি আমার বাবার গায়ে হাত তুলতেছেন কি লিগা? হ্যাঁ আপনি মুরব্বী না? অসভ্য লোক একটা।
ছোট লোক কি তোর কোন কার ওই বদমাশ গুলি আমার জামাই মারে আদা মারে করেছে। এই উঠো না,
আকে একটু পানি খাওয়া মা, আমি যাবো গা মা, পানি খাওয়া।
কোন বাড়িতে এসেছিলাম? হ্যাঁ, আর কোন বাড়িতে মাইয়া বিয়া দিছিলা?
আমি তো মনে করছিলাম ভালো।
এ বাইরে
আপনার বাসা বাইরে যাব।
আমার লাঠি রাখো, আমার লাঠি রাখো।
দাঁড়া তোমার লাড়ি
হ্যাঁ
অ্যাম্বুলেন্স ফোন দাও ভাইয়া।
হ্যাঁ
এই ছেড়ে কথা কম কবি,
হ্যাঁ, আমার একটু উঠা কি বাব্বার ধরে একটু উঠা।
চিকনির বাচ্চা।
ওরে বল
আমি শেষ, আমি শেষ।
ভাইয়া
কি শুরু করছো? আমার ব্যাগ কই?
কাজটা ঠিক কর।
সরো।
ব্যাগ না ব্যাগ।
ভাই আপনার কাজটা ঠিক করলেন না।
তোমারে তোমারে আর তেত্রিশটা দিন। তুমি চিনো, তুমি চিনো তুমি কার বাসায় বসে কার সাথে খারাপ ব্যবহার করো? একদম ঘাটটা ধরে বাপের বাড়ি পাঠাই দিব।
আর
বেয়াদব,
ভিতরে যাই চলো ভাই, ভিতরে যাই।
যা।